Hello dear audience, Edit Protect চ্যানেলে আপনাকে স্বাগতম। এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সঠিকভাবে ইউটিউব শর্ট ভিডিও আপলোড করবেন। এটা খুবই সহজ এবং দ্রুত প্রক্রিয়া। আপলোড করার আগে আপনাকে ছটি স্টেপ ফলো করতে হবে, তাই চলুন শুরু করা যাক। Step number one, YouTube short কি? ইউটিউব শর্ট আসলে কি? ইউটিউব শর্ট হচ্ছে ষাট সেকেন্ডের ছোট ভিডিও যা মোবাইল থেকে সরাসরি প্লে হয়। এটি দ্রুত আকর্ষণ তৈরি করে এবং দর্শকদের সাথে দ্রুত যোগাযোগ স্থাপন করে। Step number two, video short প্রস্তুতি। শর্ট ভিডিও তৈরি করার সময় অবশ্যই মনে রাখবেন, এটি কম সময়ের মধ্যে দর্শকদের মনোযোগ আকর্ষণ তৈরি করতে হবে। কন্টেন্টটি ছোট এবং তথ্য ভুল হতে হবে। ভিডিও শর্টের থিম এবং স্ক্রিপ্ট আগে থেকে ঠিক করে নিন, যাতে কিছুটা প্রস্তুতি নিয়ে ভিডিও রেকর্ড করতে পারেন। Step number three, video editing. যেহেতু এটি একটি শর্ট ভিডিও, ষাট সেকেন্ডের মধ্যে মেসেজটি পরিষ্কারভাবে পৌঁছানো উচিত। মোবাইল ফোনে রেকর্ড করলে ভালো মানের ভিডিও আসবে, তবে ভালো লাইটিং এবং পরিষ্কার অডিও নিশ্চিত করুন, যাতে দর্শকরা ভিডিওটি সঠিকভাবে দেখতে ও শুনতে পারে। Step number four, video upload করা। ইউটিউব শর্ট ভিডিও আপলোড করার প্রক্রিয়া। প্রথমে আপনার ইউটিউব অ্যাকাউন্টটি লগ ইন করুন এবং হোম পেজে গিয়ে ক্রিয়েট অপশনটি সিলেক্ট করুন। তারপর আপলোড ভিডিও সিলেক্ট করে আপনার ভিডিও ফাইলটি আপলোড করুন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটির টাইটেল ও ডিসক্রিপশনে হ্যাশট্যাগ Shorts লিখতে ভুলবেন না, যাতে এটি ইউটিউব শর্ট হিসাবে সঠিকভাবে শনাক্ত হয়। Step number five, title, description এবং ট্যাগ। টাইটেল এবং ডেসক্রিপশনে অবশ্যই স্পষ্ট এবং আকর্ষণীয় হতে হবে। ট্যাগও ভালোভাবে নির্বাচন করুন, যাতে ভিডিওটি সঠিক শ্রেণীতে প্রদর্শিত হয়। Step number six, video public এবং শেয়ারিং। সবশেষে ভিডিওটি পাবলিশ করে দিন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার ভিডিও সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য প্ল্যাটফর্মে, যাতে আরও দর্শকরা দেখতে পায়। এখন আসি লাস্ট স্টেপে, আউটরো। এটাই ছিল ইউটিউব শর্ট ভিডিও আপলোডের পুরো প্রক্রিয়া। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং জানাবেন পরবর্তী ভিডিও কি দেখতে চান। ধন্যবাদ।